আপনার পিতামাতাকে যদি ভোলায় কবর দিতে চান, যদি লক্ষ্মীপুরে অথবা এপারে বরিশালে কবর দিতে না চান, তাহলে আগামীকালকে সবাই ঢাকা প্রেস ক্লাবের সামনে বিকাল 3টায় সমবেত হবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমরা ভোলা থেকে ঢাকা টু লং মার্চের যে পদযাত্রা আছে, আমরা কালকে মাওয়ার জাজিরা পয়েন্ট থেকে মাওয়ার এই পাশে হচ্ছে যে আমরা পদ্মা সেতু উপর দিয়ে না যেতে পেরে পদ্মা নদী পার দিয়ে হচ্ছে যে আজকে এখানে পৌঁছাইছি। এখন আমরা হচ্ছে ঢাকামুখী যাচ্ছি। আমাদের কালকে সমাবেশ প্রেস ক্লাব চত্বর বিকাল 3টায়। আমরা চাবো বাংলাদেশে ভোলার যত মানুষজন আছে, যেই যেই জায়গা থেকে ছড়িয়ে আছে, তারা কালকে সবাই হচ্ছে যে আমাদের সাথে জড়ো হন এবং আমাদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো পূরণের জন্য আমাদের সাথে আওয়াজ তুলুন।
আপনার পিতামাতাকে যদি ভোলায় কবর দিতে চান, যদি লক্ষ্মীপুরে অথবা এপারে বরিশালে কবর দিতে না চান, তাহলে আগামীকালকে সবাই ঢাকা প্রেস ক্লাবের সামনে বিকাল 3টায় সমবেত হবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভোলাবাসী, এই ভোলাবাসী সেতু একটি যৌক্তিক দাবি এবং এটা তাদের মৌলিক অধিকার। আমরা চাই এই ভোলা বরিশাল যে সেতুটা রয়েছে তা সম্পূর্ণ করে এই ভোলাবাসীকে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করতে।
বরিশাল সেতু সহ 5 দফা দাবি নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি 11 তারিখ। আমরা আমাদের যেই দাবি দেওয়া রয়েছে সেগুলো কোনো অযৌক্তিক দাবি নয়, এটা ভোলাবাসীর প্রাণের দাবি। এই ভোলাবাসীর প্রাণের দাবি উপদেষ্টারা আজ থেকে 4 মাস আগে যখন আমাদের সাথে মিটিং করেছিল, তখন তারা বলেছিল ডিসেম্বর মাসে আমাদের সেতু শুরু হবে, আমাদের 5 দফা দাবি বাস্তবায়ন করা হবে। আমরা সেই আশ্বাসে ঘরে ফিরে গিয়েছিলাম। এখন আমরা চাই আমাদের সেই আশ্বাস তারা বাস্তবায়ন করুক, তারা তাদের কমিটমেন্ট রক্ষা করুক। তারা তাদের যদি কমিটমেন্ট রক্ষা না করতে পারে, তাহলে প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন থাকবে, আপনি ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবির বিষয়ে হস্তক্ষেপ করেন। আপনি এজন্য হস্তক্ষেপ করবেন, এটা 48 জন শহীদের জেলা, এটা একটা অবহেলিত জেলা, যে জেলাকে সারা বাংলাদেশ থেকে পিছিয়ে রাখা হয়েছে। আমরা নতুন কিছু চাই না। বাকি 63টা জেলা যেই সুযোগ সুবিধা গ্রহণ করে, আমরা ঠিক ওই সুযোগ সুবিধাই গ্রহণ করতে চাই।
লড়াই করো, ভোলাবাসী এক হও, লড়াই করো, লড়াই করো। আগামীকালকের সমাবেশ, প্রেস ক্লাবের সমাবেশ ভোলাবাসীর সমাবেশ, তোমার আমার সমাবেশ আমাদের দাবি, আমাদের দাবি ভোলা বরিশাল সেতু দাও, গ্যাস যদি নিতে চাও, ভোলা বরিশাল সেতু দাও, Action to action, ভোলাবাসীর action, সেতু আমার অধিকার, ভোলাবাসীর অঙ্গীকার।
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। মানতে হবে, মানতে হবে। যদি নিতে চাও, ভোলা বরিশাল সেতু দাও, গ্যাস যদি নিতে চাও, direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন,
সেতু আমার অধিকার, ভোলাবাসীর অঙ্গীকার।
ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা সবাই জানেন আমাদের লং মার্চ কর্মসূচি প্রায় শেষ ধাপে চলে আসছে। আজকে আমরা মাওয়া ঘাট থেকে ঢাকা অভিমুখে লং মার্চ করছি এবং আশা করি রাত্রের ভিতরে ঢাকা পৌঁছাবো। আগামীকালকে আমাদের 5 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে ঢাকা প্রেস ক্লাবের সামনে। উক্ত সমাবেশে দলে দলে যোগ দিয়ে সমাবেশকে সফল করুন এবং আমাদের দাবি বাস্তবায়নে এগিয়ে আসুন। পদ্মা নদী পার হওয়ার জন্য নদীতে নামি। আমাদের সহযোদ্ধাদের মধ্যে আমি, শরীফ হাওলাদার ভাই, আকিল, তারপর আমাদের ইসমাইল, আমাদের জুলাই আহত তানজিল, জুলাই আহত আমাদের মেহেদি, নোমান হাওলাদার এবং ঈশান আমাদের সাথে পদ্মা পাড়ি দেওয়ার জন্য নামে। কিন্তু পদ্মার যে স্রোত, সেই স্রোতের কারণে আমাদের মাঝপথেই নোমান হাওলাদার, আমাদের মেহেদি এবং আমাদের তানজিল অসুস্থ হয়ে যান এবং দ্রুত তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য সেখান থেকে বোটের মাধ্যমে উদ্ধার করে আমাদের প্রথমে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে সেখান থেকে তানজিল এবং নোমান হাওলাদারকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয় এবং প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর মেহেদি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। এবং এই নদী পথে প্রায় 4 ঘন্টার অধিক যুদ্ধ করার পর এক পর্যায়ে এসে আমাদের ইসমাইল এবং ঈশানের অবস্থা আশঙ্কাজনক দেখলে আমরা জোরাজোরি করে তাদেরকে বোটে উঠিয়ে দেই এবং তারা সেখান থেকে বিরতি নেয়। পাশাপাশি আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় নদীর যে পরিস্থিতি পরিবেশ আমাদের প্রতিকূলে থাকায় আমরা শেষ পর্যন্ত বিভিন্ন চর পাড়ি দিয়ে পদ্মার এই পারে যে মাওয়াঘাট, শিমুলিয়া ঘাটে আমরা এসে পৌঁছাতে সক্ষম হই। এবং সর্বশেষ আমরা তিনজন, আমি রাহিম ইসলাম, আমার পাশে শরীফ হাওলাদার ভাই এবং তার পাশে আতিক ইয়াসির আকিল, আমরা তিনজন শিমুলিয়া ঘাটে এসে উপস্থিত হইলে আমাদের এখানে যে সহযোদ্ধারা ছিল তারা দ্রুত আমাদেরকে ধরে পাশেই যে আগুন জ্বালানোর ব্যবস্থা ছিল সেখানে নিয়ে আমাদের শীত নিবারণের ব্যবস্থা করেন এবং সাথে সাথে তারা যে সেবা যত্ন দেয় এই সেবা যত্নের কারণে আমরা দ্রুত সুস্থ হয়ে আসি এবং আমাদের একটা স্বস্তিদায়ক অবস্থা আমরা ফিরে আসি। স্বস্তিদায়ক অবস্থায় ফিরে আসলেও আমাদের যে ভাইয়েরা অসুস্থ ছিলেন তাদের জন্য আমাদের মন ব্যাকুল ছিল। পরবর্তীতে আমরা খোঁজখবর নিয়ে জানতে পারি তারাও চিকিৎসার মাধ্যমে ইতিমধ্যে আশঙ্কামুক্ত হয়েছেন এবং চিকিৎসারত অবস্থায় আছেন। প্রিয় ভোলাবাসী, আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমাদের এই পদ্মা পাড়ি দেওয়ার একমাত্র আমাদের সাহস এবং মহান রাব্বুল আলামিনের ইচ্ছাই আমাদের একমাত্র ক্রেডিট। এর বাইরে এই পদ্মা পাড়ি দেওয়া আমাদের কোনো পক্ষেই সম্ভব ছিল না। অতএব আপনারা যে ভালোবাসা এবং দোয়া আমাদের প্রতি রেখেছেন বিগত দিন, আমরা আশা করব সামনের দিনগুলোতে আপনারা একইভাবে ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন, যাতে করে আমরা 22 লক্ষ ভোলাবাসীর যে প্রাণের দাবি, সেই দাবি আদায় করে আমরা ঘরে ফিরতে পারি।
এবং আগামীকালকে এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা প্রেস ক্লাবের সামনে সমাবেশ হবে, যা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। আশা করব সেই সমাবেশকে সমর্থন জানিয়ে আপনারা সেইখানে দলে দলে যোগদান করবেন এবং পরবর্তী কর্মসূচিতে আপনারা সমর্থন দিয়ে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।